আমার মানে আমিও তো ওয়াইফ, আমারও তো অনেক ইয়া আছে যে ও সারাদিন কাজ করে, তখন ওই ব্যাপারগুলোর মধ্যে যদি আমি কথা সাজাই বলি ওইটা বেশি ভালো লাগে। আমি যতটুকু পারি আমি বাস্তব সত্যি কথাগুলাই বলি আর কি। আমি জয় বাংলা বলি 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 বলি, বাংলার বুকে দাঁড়িয়ে যে মানুষটি আদর্শে গড়া জীবন, যে মানুষটি কণ্ঠে পাওয়া এদেশ আমার প্রিয় জন্মভূমি, আমি জয় বাংলা বলি।